রাস্তাঘাটে বেহাল দশা নিয়ে ক্ষোভে ফেটে পড়ল গ্রামবাসীরা। করদহ এলাকায় রাস্তা সংস্কারের দাবিতে শুক্রবার রামচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের অফিসে তালা মেরেও রাস্তায় বসে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান স্থানীয়রা। ঘটনায় থমকে যায় যান চলাচল, দুর্ভোগে পড়েন পথচারীরা। স্থানীয় সূত্রের খবর, করদহ এলাকার একটি গুরুত্বপূর্ণ ঢালাই রাস্তা দীর্ঘদিন ধরে ভেঙে পড়ে পুকুরে মিশে গেছে। নিত্যদিনের যাতায়াতে বিপাকে পড়েছিল গ্রামবাসীরা। প্রতিনিয়ত ঘটছিল দুর্ঘটনাও। একাধিকবার পঞ্চায়েতকে জানানো সত্ত্বেও মেলেনি কোনো সুরাহা। আগেও একবার পথ অবরোধ করে রাস্তা সংস্কারের দাবি তোলেন বাসিন্দারা। সেই সময় প্রশাসনের পক্ষ থেকে আশ্বাস মিলেও কাজ শুরু হয়নি। ফলে শুক্রবার ফের ক্ষুব্ধ গ্রামবাসীরা রাস্তায় বসে পড়েন। একই সঙ্গে রামচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েত অফিসে তালা লাগিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন। বেশ কিছুক্ষণ ধরে পথ অবরোধ চলায় বন্ধ হয়ে যায় যান চলাচল। তীব্র সমস্যা তৈরি হয় আশপাশের এলাকায়। এই ঘটনায় গ্রামবাসীরা সুমন নাগ কি বলছেন শুনবো।
এখানটায় করার একটাই উদ্দেশ্য হচ্ছে, পথ অবরোধ করা হয়েছে, এটার একটাই উদ্দেশ্য হচ্ছে বহুদিন আগে থেকে এই সমস্যার সম্মুখীন হয়েছে আমাদের গ্রামবাসীরা।
কি সমস্যা?
সমস্যাটা হলো যেমন আজ থেকে মোটামুটি সাত মাস কি ছ মাস নাগাদ আগে রাস্তাটা কোনো একটা কারণবশত পুকুরের ধার থেকে ভেঙে ধস নেমে যায়, যার কারণে আমাদের যে গ্রামবাসী আছে তারা সম্ভবত সেখান থেকে চলাচল করতে পারে না। সকাল হলে টোটো, ভটভটি, মোটরসাইকেল ইত্যাদি ইত্যাদি কিছু ভ্যান, এই সমস্ত কিছু নিজেদের মাল যাতায়াত বা যে যেমন ব্যবসা বাণিজ্য করে সেই সমস্ত জিনিসপত্র সামগ্রী কিছু লেনদেন নিয়ে যাওয়া আসা করা যায় না, অসম্ভব। এত পরিস্থিতি খারাপের মধ্যে দিয়ে আমরা লোকের বাড়ির পাশ দিয়ে যাওয়া করছিলাম, তারাও সেখানটায় কোনো সুবিধা অসুবিধার কারণে সেখানটায় বন্ধ হয়, বড় সমস্যা আরও পড়ে যায় আমাদের গ্রামবাসী। বিশাল সমস্যার কারণে এর আগেও পথ দুর্ঘটনা মানে পথ অবরোধ করা হয়েছিল। সেখানটায় কিছু লোকজন আসে, সরকারি প্রশাসন, তারা আশ্বাস দেয় যে আমাদের কাজটা দুই তিন মাসের মধ্যে হবে। সে কথা মেনে আমরা পথ অবরোধ ছেড়ে দেই। বেশ সাত থেকে আট মাস আবার হলো, প্রায় মোটামুটি তিন মাস পরেও চার পাঁচ মাস চলে গেল, সেখানে কোনো প্রতিশ্রুতি নাই, কোনো কাজ নাই, কোনো লোকের ফেজ নাই, দেখা নেই। ওরা মাঝে মাঝে আসে, আমরা দিনের বেলা কাজে বেরোয় যাই, সমস্ত যারা ছেলে মানুষ রাত্রেবেলা এসে বাইরের লোক বলে যে কেউ আসছিল ছবি নিয়ে গেল, কেউ আসছিল এই নিয়ে গেল ওই নিয়ে গেল, কিন্তু কোনো কাজ নেই। তো আমাদের সমস্ত প্রশাসনকে, এমনকি বিডিও অফিস পর্যন্ত আমাদের গ্রামবাসীরা যা করার সবকিছুই করেছে।
আপনারা স্থানীয় পঞ্চায়েতকে জানিয়েছিলেন? কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি রাস্তাটা এমন একটা ভাবে কাজ হোক যেভাবে কোনো সাধারণ লোক, ভটভটি হোক, টোটো হোক, মাল, সাধারণ মাল কিছু মনে করেন যাতায়াত করতে পারে এবং রাস্তাটা মোটামুটি গ্রামবাসী বা পাড়া প্রতিবেশী আশেপাশে সমস্ত লোকের যেন একটা কাজের সুবিধা হয়, আমরা এটাই চাচ্ছি এখানে।
ঠিক। আপনার নাম দাদা?
আমার নাম সুমন নাথ।
সুমন।
নাথ।
পাশাপাশি আরেক গ্রামবাসী সুষমা সরকার কি বলছেন শুনে নেব।
আমাদের সমস্যা, রাস্তা ভেঙে গেছে, প্রায় এক বছর হতে চলেছে, রাস্তা হচ্ছে না। আমাদের কথা দিয়েছিল তিন মাস পরেই হবে, কিন্তু সেটা হচ্ছে না। যার জন্য কি কি অসুবিধা, চলাচল কিছু হচ্ছে না।
রাস্তা খারাপ থাকার ফলে কি কি অসুবিধা হচ্ছে?
গাড়ি এমনি ভ্যান ট্যান, তাছাড়া তো বড় গাড়ি যায় না, কিন্তু টোটোগুলা ভ্যানগুলো যায়, সকলেই ব্যবসা করে খায়, তাদের অসুবিধা হচ্ছে। সেই জন্যে এখন ওই রাস্তা অবরোধ করেছি আমরা।
কি চাইছেন?
আমরা চাইছি রাস্তা হোক, রাস্তা না হলে কত লোকের জীবনযাপন করাই তো অসুবিধা।
তাহলে সুবিধা হবে।
আমরা তো বর্ষার মধ্যে এখন তো রাস্তা পার হতেই পারবো না, কি করে কি করবো? জলের মধ্যে নেমে গেছে তো, পুকুরের মধ্যে নেমে গেছে রাস্তা।
আপনার নাম?
সুষমা সরকার।
সুষমা সরকার।
হ্যাঁ।
ইতিমধ্যেই ঘটনার খবর পেয়ে তপন থানার পুলিশ ও ব্লক প্রশাসনের আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছান। তবে শেষ পাওয়া খবর পর্যন্ত অবরোধ অব্যাহত ছিল। প্রশাসনের হস্তক্ষেপে এই সমস্যার কি সমাধান হয় তা এখন দেখার। বেহাল রাস্তায় রণক্ষেত্র রূপ নিল করদহের জনজীবন। Dakshin Dinajpur থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র এক টাকায়।
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয় স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.